কোচবিহারে নাগরিক অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে স্বেচ্ছায় মরণোত্তর দেহদান কর্মসূচি মানব সেবার এক অনন্য নজির করল কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চ। সোমবার কোচবিহার স্টুডেন্ট হেলথ হোমে স্বেচ্ছায় মরণোত্তর দেহদান কর্মসূচির সূচনা করা হয়। এই মহতী কর্মসূচিতে প্রায় 35 জন ব্যক্তি মৃত্যুর পর তাদের দেহ গবেষণা ও চিকিৎসা বিজ্ঞানের কাজে দানের অঙ্গীকার করেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মরণোত্তর দেহদান চিকিৎসা গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই আরও মানুষ এই সচেতনতার সঙ্গে এগিয়ে আসুক। যারা স্বেচ্ছায় দেহদান করলেন তারা জানান, মৃত্যুর পরও যদি আমাদের দেহ অন্যের উপকারে আসে, সেটাই হবে আমাদের জীবনের প্রকৃত সার্থকতা। এই উদ্যোগে অংশ নিতে পেরে আমরা গর্বিত। আরও মানুষ যেন এই ধরনের কাজে অনুপ্রাণিত হন। এই কর্মসূচির মাধ্যমে মরণোত্তর দেহদানের গুরুত্ব সম্পর্কে সমাজে সচেতনতা বৃদ্ধি পাবে বলে মনে করছেন আয়োজকরা। একটি মহান উদ্যোগের সাক্ষী থাকলো কোচবিহার, যা ভবিষ্যতে আরও মানুষকে এই মহৎ কাজে অংশ নিতে উৎসাহিত করবে।
এই ফর্ম
মহৎ অনুষ্ঠানে আজকে আমি আমার দেহদান করেছি, যেটা মহৎ কাজে লাগবে। আমি অনেকদিন আগের থেকে এটা চেষ্টা করছিলাম, কিন্তু তখনও কুচবিহারে এই ব্যবস্থা হয়নি। খুব ইচ্ছে ছিল যে মরণের পরে আমার দেহটা তো আগুনে পুড়ে শেষ হয়ে যাবে, তার আগে যদি এই দেহটা দিয়ে কোনো কাজ হয় তাহলে দেশের অনেকটা উপকার হবে। সেই চেষ্টা অনেকদিন থেকে আমার ছিল, কিন্তু যখনই শুনতে পেলাম যে কুচবিহারে এই উদ্যোগ হয়েছে, তখন আমি অত্যন্ত আনন্দের সাথে আজকে এই মহৎ অনুষ্ঠানে যোগদান করেছি এবং দেহদানের ফর্মে সই করে দেহদানের স্বীকৃতি দিয়েছি।
কেমন লাগছে? কারণ একজন মহিলা হিসাবে এই জিনিসগুলো অনেকে ভয় পেয়ে থাকে, মহিলাদের মধ্যে কিন্তু একটা ভয় ভীতি কাজ করে থাকে। তো আপনার মধ্যে সেই কেমন লাগছে আজকে?
কোনো ভয় নেই, আমার ভীষণ ভালো লাগছে যে একটা মহৎ অনুষ্ঠানে ব্রতী হতে পেরেছি, সেই জন্য আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
কি নাম আপনার?
গৌরী সেনগুপ্ত।
অসংখ্য
করলাম। অনেক দিন থেকে তো এই ব্যাপারে খোঁজখবর চলছিল। যেই সুযোগটা চলে এসছে, তাহলে এই লোভটা আর সম্বরণ করা গেল না। আমাদের যে সামাজিক যে প্রথা আছে সেগুলোকে অতিক্রম করে পরবর্তীকালে আমার দেহের যে কোনো অংশ ভবিষ্যৎ প্রজন্মের যদি কোনো কাজে লেগে থাকে, সেটা আমার কাছে খুব গর্বের হবে। সেই কারণেই আমার আজকে দেহদান।
কি নাম আপনার?
অনুপম দাস।
অসংখ্য ধন্যবাদ।
খুব ভালো অভিজ্ঞতা। অনেক দিন থেকেই আমরা, বিশেষ করে আমরা পরিবারগতভাবে, একটু আগে আপনার সাথে যে কথা বললেন উনি সম্পর্কে আমার মা হন, আমরা পরিবারগতভাবেই চেষ্টা করছিলাম যে চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য, গবেষণার জন্য আমাদের যে দেহ আমরা পুড়িয়ে ফেলি বা কবর দিয়ে ফেলি, সেই জায়গায় সেই দেহ যদি চিকিৎসার কাজে লাগে তাহলে মানুষ হিসেবে আমার মনে হবে যে আমাদের জন্ম সার্থক। সেই দৃষ্টিভঙ্গিতেই আজকে দেহদান করলাম।
ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। এবং একটা কুসংস্কার তো পরিবারের অভ্যন্তরে, বিভিন্ন পরিবারের অভ্যন্তরে কাজ করে, কিন্তু আমি খুব সৌভাগ্যবান যে আমার পরিবারের অভ্যন্তরে সেই সংস্কার নেই। আমার মা এখানে উপস্থিত আছেন, আমার ছেলেও পারমিশন দিয়েছে, আমার স্ত্রীও স্বাক্ষর করেছে, আমরা দেহদান করলাম।
কি নাম আপনার?
আমার নাম শুভব্রত সেন।
আমাদের 2023-এর 5ই আগস্ট আমাদের যখন কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চ গঠিত হয়, তখন আমরা রক্তদান, নারী নির্যাতন এবং নাগরিক জীবনের সমস্যা এবং মরণোত্তর দেহদান নিয়ে আমরা প্রস্তাব গ্রহণ করছি। ইতিমধ্যে আমাদের একাধিক কর্মসূচি হয়ে গেছে। তার মধ্যে পৌরসভার সমস্যা নিয়ে কর্মসূচি, ভেজাল ওষুধ নিয়ে কর্মসূচি, কোচবিহার শহরে ট্রাফিক জ্যাম নিয়ে কর্মসূচি, আরও অন্যান্য একাধিক কর্মসূচি হয়েছে। আজকে অন্যতম কর্মসূচি হচ্ছে আমাদের মরণোত্তর দেহদান। আমরা মনে করি চিকিৎসা বিজ্ঞানকে উন্নততর করবার জন্য যারা ডাক্তার হচ্ছেন তারা ভালো করে আমাদের চিকিৎসা যাতে করতে পারেন, তাই দেহর দরকার, ডেড বডি দরকার। সেই ডেড বডি মানে মরার পরে আমাদের অনেক সহনাগরিকরা উপস্থিত হয়েছেন, তারা দেহদান করেছেন। আমি প্রায় 3 বছর আগেই আমার মরণোত্তর দেহদান করেছি। ফলে এই মরণোত্তর দেহদান কর্মসূচি আজকে হচ্ছে। আগামীতে চক্ষুদান, কিডনি দান, অন্য রক্তদান ইত্যাদি কর্মসূচি হবে।
আজকে কতজন নিজেদের স্বইচ্ছে দান করছেন?
আমাদের কাছে প্রায় 60 জন যোগাযোগ করেছেন, কিন্তু তার মধ্যে মানে দেহদানের একটা কতগুলো ফর্মালিটিস আছে এখানে, যে আপনি যদি দেহদান করেন তাহলে দুজন বাড়ির লোক, অন্তত ঘনিষ্ঠ আত্মীয় সাক্ষী টাক্ষী লাগে, তাদের সই লাগে, তাদের ফটো আইডেন্টিটি কার্ড লাগে। কিন্তু অনেকেই নিজে রাজি, কিন্তু বাড়ির হয়তো স্ত্রী রাজি না বা মেয়ে রাজি না। যাদের সবাই রাজি হচ্ছে সেরকম 35 জন আমাদের এখানে আজকে রিপোর্ট করেছে। চলছে।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ কুমার দেব, আমি কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চের কার্যকরী সম্পাদক।